এবার বাবার বাড়ি এসেছি মনে অনেক কষ্ট নিয়ে। প্রতিবার তো আমি বাবার বাড়ি আসলে মনে অনেক আনন্দ থাকে, তবে এইবারের ঘটনাটা সত্যি অন্যরকম ছিল। আজকে মূলত আমার বড় ভাবি বড় ভাই আমাদেরকে দাওয়াত দিয়েছে। আমার পাশাপাশি কিন্তু আজকে আমার হাজবেন্ডেরও আসার কথা ছিল এখানে। তবে আমার হাজবেন্ড আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করার জন্য গ্রামের বাড়ি চলে যেতে হয়। তবে রাতে সে ঠিকই দাওয়াত খেতে কিন্তু চলে এসেছিল। তো এবার বাবার বাড়ি এসে আমার কেন মন খারাপ হয়েছে সেটা তোমাদেরকে বলছি। মূলত আমার ভাইয়ের মেয়ে, ভাবি, বড় ভাই সবাই কিন্তু পুরো সপরিবারে চলে যাবে ইউরোপ কান্ট্রিতে। আবার কবে বাংলাদেশ আসবে তাও জানি না। আমার ভাবি কিন্তু প্রায় দীর্ঘ 7 বছর পর বাংলাদেশে এসেছে। ছোটবেলা থেকেই কিন্তু আমার প্রত্যেকটা ভাবি অনেক বেশি ভালোবাসে এবং অনেক বেশি আদর করে আমাকে। তারা কিন্তু সবাই আমাকে নিজের ছোট বোনের মতোই ভালোবাসে। সবাই যেহেতু বাংলাদেশ থেকে চলে যাবে, তাই তাদের জন্য কিন্তু একটা গিফটও নিয়ে নিয়েছি। মূলত এই গিফটগুলো হচ্ছে আমার ভাইয়ের মেয়েদের জন্য। ওরা সবাই যেহেতু বাংলাদেশ থেকে চলে যাবে, তাই আমি স্মৃতি হিসেবে এই গিফটটা দিতে চাচ্ছিলাম। আমাদের বাসা থেকে বাবার বাড়ি যাওয়ার পুরো পথটাতেই কিন্তু ফারাজ বাবা এই গিফটটা নিজ হাতে নিয়ে রাখেছিল। যাই হোক, ফাইনালি এখন হচ্ছে আমার ভাইয়ের মেয়েকে এই গিফটটা দেওয়ার পালা। আমি মূলত আমার ভাইয়ের মেয়ের জন্য কিছু কিউট কিউট টয় আনি। এখানে মূলত ছিল একটা বেবি ডগ এবং সেই সাথে একটা বেবি ক্যাট। আমার ভাইয়ের মেয়েরা কিন্তু নর্মালি অনেক বেশি মোবাইলে গেমস খেলে। বর্তমানে বেশিরভাগ ঘরের বাচ্চা কাচ্চারাই কিন্তু মোবাইল নিয়ে অনেক বেশি ব্যস্ততা থাকে। আর এই বাচ্চাদের অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলেই কিন্তু বাচ্চাদের অনেক বেশি সাইড ইফেক্ট হয়। এইসব ধরনের খেলনা বাচ্চাদেরকে দিলে কিন্তু বাচ্চারা মোবাইল থেকে অনেক দূরে চলে আসে। তো আমি এবার যত্ন বেবি শপ থেকে একটা সুইং র্যাবিট আর দুইটা cute cute puppy and cat নিয়ে আসি। তো যাই হোক, এটা মূলত ছিল একটা সুইং র্যাবিট। এটাতে কিন্তু ব্যাটারি লাগানোর পর এটা খুব সুন্দর করে সুইং করতে করতে নাচতে থাকে। অপরদিকে আমাদের ছোট্ট ফারাজ বাবা এই খেলনাটা দেখার পর তো সে আর এখান থেকে নড়তেছিলই না। তো যখনই এটা চালু হয় তখনই সবার রিয়াকশন। আমার বাবার বাড়ির সবগুলো বাচ্চা কাচ্চা সবাই যে এত খুশি হয়েছে সেটা তো ভাবতেই পারিনি। তো ছোট ছোট বাচ্চাদের জন্য আমার কাছে কিন্তু পার্সোনালি এই খেলনাটা একেবারে বেস্ট মনে হয়েছে। আর এটা যখন নাচে, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর সাউন্ডও বের হয়। তোমরা চাইলে কিন্তু যত্ন বেবি শপ এই ফেসবুক পেজ থেকে বাচ্চাদের প্রয়োজনীয় সবকিছুই পারচেস করতে পারো। ফারাজ বাবা থেকে শুরু করে আমার ভাইয়ের মেয়ে সবাই কিন্তু এই খেলনাগুলো পেয়ে এতটা খুশি হয়েছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটু আগেই কিন্তু ওরা সবাই মোবাইল নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিল, কোনো কিছুই করানো যাচ্ছিল না মোবাইলের কারণে। আর যখনই ওরা এই কিউট কিউট টয়গুলো পেয়েছে তখনই কিন্তু ওরা মোবাইল ছেড়ে দিয়েছে। তোমরাই দেখো বাচ্চাগুলো খেলনা পেয়ে আসলে কতটা খুশি হয়েছে। আমাদের ছোট্ট ফারাজ বাবা তো এই খেলনাটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছে, যার কারণে আমাকে একটু পরপরই চুমু দিচ্ছিল। বাচ্চাদের বাড়ন্ত বয়সে সবসময় বাচ্চাদেরকে হাসি খুশি রাখতে হয়, এতে করে বাচ্চাদের মানসিক বিকাশে কিন্তু অনেক বেশি উন্নতি হয়। আর অবশ্যই অবশ্যই বাচ্চারা যেন মোবাইল থেকে বিরত থাকে সেটার দিকেও কিন্তু অনেক বেশি লক্ষ্য রাখতে হবে, কারণ অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে বাচ্চাদের মেজাজ অনেক বেশি খিটখিটে হয়ে যায়। আর এই জন্যই কিন্তু আমি যত্ন বেবি শপ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারো। যাই হোক, আমার ভাইয়ের মেয়েরা যখন বিদেশ চলে যাবে এই স্মৃতিগুলো তাদের কাছে রয়ে যাবে, আর এই জন্যই কিন্তু আমি তাদেরকে এটা গিফট করেছি। জানি না আবার তাদের সাথে কবে দেখা হবে, তবে তাদের সবাইকে আমি অনেক অনেক মিস করব। আমার ভাবি তো বলে ওদের যখন বিয়ে দিবে তখনই একমাত্র বাংলাদেশ আসবে। যাই হোক, এটা অন্তত পক্ষে বলতে পারি ওদের সাথে আমার দেখা হবে অনেক বছর পর, যদি আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখে। আর এই জন্যই কিন্তু আজকে আমার মনটা ভীষণ খারাপ। হয়তোবা তোমরা হাসি খুশি দেখছো, কিন্তু ভিতরে ভিতরে আমি অনেক বেশি কষ্ট পাচ্ছিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।